বেতের তৈরি ধামা হলো এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প, যা সাধারণত ধান, চাল, শাকসবজি ও অন্যান্য শুকনো দ্রব্য রাখার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত বেত দিয়ে সম্পূর্ণ হাতের কৌশলে তৈরি করে থাকেন। প্রাচীন যুগের বেশ জনপ্রিয় একটি হস্তশিল্প ছিল। একজন কারিগর সাধারণত বেত কেটে শুকিয়ে নমনীয় করে বিশেষ কৌশলে ধামাসহ বিভিন্ন কারুপণ্য তৈরি করে থাকেন।